আপনারা দেখতে পাচ্ছেন আজকে রাত ৮টা থেকে Ducsu নির্বাচনে ঘিরে বেশ কড়াকড়ি শুরু হয়েছে ঢাবিতে প্রবেশের ক্ষেত্রে, এবং এই প্রবেশের ক্ষেত্রে এখন পর্যন্ত কিন্তু পুলিশ কিন্তু তার দায়িত্ব পালন করছে এবং ঢাবিতে প্রবেশের ক্ষেত্রে ইতিমধ্যে চেকপোস্ট বসানো হয়েছে। এই চেকপোস্ট ঘিরে কিন্তু অলরেডি শিক্ষার্থীদের ছাড়া অন্য কোনো কাউকে কিন্তু এখানে দেখা যাচ্ছে না তেমন, এবং শিক্ষার্থী ছাড়া ইতিমধ্যেই কিন্তু ঢাবি ক্যাম্পাসে প্রবেশ কিন্তু সীমিত করা হয়েছে এবং কোনো রিক্সা যানবাহন কিন্তু এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় তোরণ, এই সাইডে কিন্তু আমরা আছি। আমরা পুলিশের নিরাপত্তা দেখতে পাচ্ছি, বেশ কড়াকড়ি দেখা যাচ্ছে। বিজয় তোরণ ঘিরে এখানে কিন্তু প্রচুর যানজটের সৃষ্টি হয়েছে প্রবেশ সীমিত করার কারণে। আজকে রাত ৮টা থেকে আগামী ৩ দিন এই নিরাপত্তা বজায় থাকবে বলে আমরা জানতে পেরেছি। দর্শক, Education Times Facebook page থেকে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে রাত ৮টা থেকে Ducsu নির্বাচনে ঘিরে বেশ কড়াকড়ি শুরু হয়েছে ঢাবিতে প্রবেশের ক্ষেত্রে, এবং এই প্রবেশের ক্ষেত্রে এখন পর্যন্ত কিন্তু পুলিশ কিন্তু তার দায়িত্ব পালন করছে এবং ঢাবিতে প্রবেশের ক্ষেত্রে ইতিমধ্যে চেকপোস্ট বসানো হয়েছে। এই চেকপোস্ট ঘিরে কিন্তু অলরেডি শিক্ষার্থীদের ছাড়া অন্য কোনো কাউকে কিন্তু এখানে দেখা যাচ্ছে না তেমন, এবং শিক্ষার্থী ছাড়া ইতিমধ্যেই কিন্তু ঢাবি ক্যাম্পাসে প্রবেশ কিন্তু সীমিত করা হয়েছে এবং কোনো রিক্সা যানবাহন কিন্তু এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় তোরণ, এই সাইডে কিন্তু আমরা আছি। আমরা পুলিশের নিরাপত্তা দেখতে পাচ্ছি, বেশ কড়াকড়ি দেখা যাচ্ছে। বিজয় তোরণ ঘিরে এখানে কিন্তু প্রচুর যানজটের সৃষ্টি হয়েছে প্রবেশ সীমিত করার কারণে। আজকে রাত ৮টা থেকে আগামী ৩ দিন এই নিরাপত্তা বজায় থাকবে বলে আমরা জানতে পেরেছি।